হবিগঞ্জ তথা সারা বাংলাদেশেই তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে প্রতিনিয়ত ঘটছে ভয়াবহ সংঘর্ষের ঘটনা। এতে অকালে প্রাণ হারাচ্ছেন অনেকেই। এমনই বাস্তব ঘটনাকে কেন্দ্র করে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে হবিগঞ্জের আঞ্চলিক ভাষায় নির্মাণ করা হয়েছে চলচ্চিত্র জীবন অথবা সময়ের দর্পচূর্ণ। আশি মিনিটের এই চলচ্চিত্রটি প্রযোজনা করেন হবিগঞ্জ চেম্বার প্রেসিডেন্ট মোতাচ্ছিরুল ইসলাম, পরিচালনা করেন ইফতেখার আহমেদ ফাগুন এবং সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন সাইফুদ্দিন জাবের। চলচ্চিত্রটির দৃশ্য ধারণ করা হয় হবিগঞ্জ জেলার শহরতলি ছোট বাহুলা ও বাহুবল উপজেলার মিরপুর দগলি গ্রামে।
আর বিশেষ করে ছবিটা আমি দেখছি এবং আমাদের এসপি সাহেব উনিও দেখছেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে এবং আমার আমাদের যে পরিশ্রম এটা সার্থক হইব।
গত মে মাসে প্রি প্রোডাকশনের কাজ শুরু করলাম। প্রথমে আমরা প্লট করলাম একটা, কনসেপ্টটা ছিল আমাদের সাইফুদ্দিন জাভেদ ভাই, ওনার স্ক্রিপ্টে ছিলাম আমি ও আসিফ আব্দুল্লাহ নির্ঝর।
ছোট ছোট বিষয়গুলো নিয়ে যেভাবে রক্তপাত শুরু হয়, প্রথমত পরিবার কেন্দ্রিক, পরবর্তীতে দুইটা গ্রাম একত্রিত হয়ে একবারে ভয়াবহ অবস্থা তৈরি হয়। সেক্ষেত্রে আমরা একটা চিন্তা করলাম যে কি করা যায়, তো আমরা গ্রামীণ।
শনিবার দুপুরে উদ্বোধনী শোর পূর্বে হবিগঞ্জ পুলিশ সুপারের সম্মেলন কক্ষে এই চলচ্চিত্র নির্মাণের বিভিন্ন দিক নিয়ে সংবাদ সম্মেলন করা হয়।
এই এই কারণে আমরা মূলত চিন্তা করে দেখলাম যে এটাকে মূল টাকা পয়সা ছাড়া তো আসলে কোনো কাজ হয় না।
পুলিশ সুপার জয়দেব কুমার ভদ্রের সভাপতিত্বে বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সাবেক সভাপতি ফজলুর রহমান, দৈনিক সমাচার সম্পাদক গোলাম মোস্তফা রফিক, প্রেস ক্লাব সভাপতি শোয়েব চৌধুরী, সাধারণ সম্পাদক চৌধুরী মোহাম্মদ ফরিয়াদ প্রমুখ।
আশা করি এটা প্রচার করলে পরে, বিশেষ করে হাট বাজার গ্রামে গঞ্জে প্রচারণা করলে পরে দাঙ্গা অনেকাংশে কমে আসবে। আমি।
পুলিশ প্রশাসনের সার্বিক সহযোগিতায় ও পুলিশ সদস্যদের তত্ত্বাবধানে এই চলচ্চিত্রটি নির্মাণ করা হয়েছে। হবিগঞ্জের বিভিন্ন এলাকায় চলচ্চিত্রটি প্রদর্শন করে দাঙ্গা হাঙ্গামা রোধে জনসচেতনতা বাড়ানো সম্ভব বলে মনে করেন হবিগঞ্জের police super Joydeb Kumar Bhadra.
যে আমাদের এই আটটা উপজেলার পনেরো ষোলোটা জায়গা আছে যেগুলো আমরা আইডেন্টিফাই করেছি যে গত কয়েক বছরের মামলা পরিসংখ্যান দেখে যে এই জায়গাগুলিতে প্রায় সময় দাঙ্গা হয়, বছরে একটা না একটা দাঙ্গা হয়। তো প্রাথমিকভাবে ওই জায়গাগুলি, তারপরে বাকি জেলার বিভিন্ন ইন্টেরিয়রে আমরা এই ছবিটা নিয়ে যদি দেখাই, সেখানে একটা ব্যাপক সংখ্যক মানুষকে যদি দেখাতে পারি, তাহলে হয়তো কিছু কিছু মানুষের বিবেকটা নাড়া দিবে যে আমরা এগুলি আসলে কি করছি। ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
Desk report, nowbangla dot T V.